আর একজন মহিলা, একটা মহিলা দীর্ঘ 40 বছর যাবত কোরআন শরীফের আয়াত ছাড়া কোনো কথা বলে না। কেমন মহিলা? কত বছর? 40 বছর, 40 বছর, দীর্ঘ 40 বছর যাবত কোরআন শরীফ ছাড়া অন্য কোনো কথা বলে নাই। একজন মহিলা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বড় একজন মুহাদ্দিস ছিলেন। এই মুহাদ্দিস উনি কাবা শরীফে গেছে হজ করার জন্য। কাবা শরীফের পাশে দেখলো একটা বৃদ্ধা মহিলা বসা আছে। ওই বৃদ্ধা মহিলাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আব্দুল্লাহ ইবনে মুবারক সালাম দেওয়ার পরে ওই বৃদ্ধা মহিলাটা সালামের উত্তর দিল, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এটা সূরা ইয়াসিনের একটি আয়াত। এই আয়াত দিয়া সালামের উত্তর দিয়েছে। সালামের উত্তর দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার উপরে আল্লাহ পাকের রহমত হোক, আল্লাহ পাকের দয়া হোক, আপনি এখানে কি করেন? প্রত্যেকটা উত্তর মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা আব্দুল্লাহ ইবনে মুবারককে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ও মহিলা, আপনি এখানে বসে বসে একা একা কি করছেন? ওই মহিলা বলতেছে কোরআন শরীফের আয়াত দ্বারা, মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লা, আল্লাহ যাকে গোমরা করে, আল্লাহ যাকে পথ হারা করে, তার কোনো পথ প্রদর্শক নাই। এই কোরআন শরীফের আয়াত বলে মহিলা বুঝাইলো, আমি কাফেলা হারা হয়ে গেছি, আমি যেই দলে ছিলাম, যেই কাফেলাতে ছিলাম, ওই কাফেলা হারা হয়ে গেছি, একা হয়ে গেছি, এই জন্য এখানে বসে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আইনা তুরিদু, আপনি কোথায় যাবেন, আপনার বাড়ি কোথায়? মহিলা প্রত্যেকটি কথা কোরআন শরীফের আয়াত দ্বারা বলে। মহিলা বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহিলা বুঝাইতেছে, আমার বাড়ি হইল মসজিদে আকসার কাছে, আমি বাইতুল্লাহতে আসছি, খানায়ে কাবাতে আসছি হজ করার জন্য। আমার বাড়ি হইল মসজিদে আকসার পাশে ফিলিস্তিন। আল্লাহু আকবার। এই আয়াত দ্বারা মহিলা এটা বুঝাইয়া দিলেন। এরপর আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আপনি এই জায়গাতে কতদিন পর্যন্ত আছেন? মহিলা বলতেছে কোরআন শরীফের আয়াত, সালাসা লায়ালিন সাবিয়্যা। এই আয়াত বলে আব্দুল্লাহ ইবনে মুবারককে মহিলা জানাইয়া দিলেন, আমি এখানে 3 দিন পর্যন্ত আছি। তারপর আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ও মহিলা, আপনার কাছে তো খানার কিছু দেখি না, আপনি কি খান? আপনার কাছে তো কোনো খাদ্য দেখি না, খাবার কোনো জিনিস দেখি না। ওই মহিলা কোরআন শরীফের আয়াত বলতেছে, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, তিনি আমাকে পানাহার করান, তিনি আল্লাহ আমাকে পানাহার করান, অর্থাৎ আমার খাওয়ার এখন প্রয়োজন নাই। তারপরে আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ও বৃদ্ধ মহিলা, আপনার কাছে তো অজু করার পানিও দেখছি না, আপনি অজু করেন কিভাবে? ওই মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিলেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। কোরআন শরীফের এই আয়াত দ্বারা মহিলা বুঝাইয়া দিলেন, যদি পানি না থাকে তায়াম্মুম করবে। আল্লাহ বলে দিয়েছেন, আমি তায়াম্মুম করি, পানি না থাকলে আমার কাছে কি হবে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে বললেন, ও মহিলা, আমার কাছে খাওয়ার জিনিস আছে, খাদ্য আছে, আপনি খাবেন কিনা? মহিলা কোরআন শরীফের আয়াত বলতেছে, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্র পর্যন্ত পূরণ করো। এখন দিন, মহিলা বুঝাইল, এখন দিনের বেলা, এখন আমি খানা খাবো না, আমি কিছু খাবো না, আমি রোজা রেখেছি, রাত্রে হইলে, সন্ধ্যা হইলে, সূর্য ডুবলে তারপর আমি ইফতার করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বললেন, এখন তো রমজান মাস নয়, আপনি কি রোজা রেখেছেন? মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিলেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। যে ব্যক্তি ভালো কাজ করবে, নফল কাজ করবে, নফল কাজ, নফল রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মূল্যায়ন দিবেন, আল্লাহ জানবেন, অর্থাৎ আমি নফল রোজা রেখেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনি তো এখন সফরের মধ্যে আছেন, সফর অবস্থায় তো রোজা ভাঙ্গা জায়েজ, আপনি ইফতার করে ফেলেন। আরো বৃদ্ধ মহিলা, ওই মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিলেন, যদি সফর অবস্থায় তোমরা রোজা রাখো, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে, তোমাদের জন্য ভালো হবে, যদি তোমরা জানো। মহিলা বুঝাইল, না, আমি রোজা ভাঙবো না, সফর অবস্থা হইলেও আমি রোজা রাখবো। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ও বৃদ্ধ মহিলা, আমি যে আপনার সঙ্গে সাধারণ ভাষায় কথা বলি, সাধারণ আরবি ভাষায় কথা বলি, আপনি আমার সাথে এরকম সাধারণ আরবি ভাষায় বলছেন না কেন? আপনি প্রতি কথায় কথায় কোরআন শরীফের আয়াত দ্বারা কথা বলতেছেন, কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিচ্ছেন, কারণ কি? ওই মহিলা বলল, তাও কোরআন শরীফের আয়াত, ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। মানুষের যেই শব্দগুলা বলে, মুখ দ্বারা উচ্চারণ করে, এগুলা তার কাছে সদা সর্বদা সর্ব অবস্থায় প্রস্তুত প্রহরী আছে, ফেরেশতা আছে, এগুলাকে রেকর্ড করে, লিপিবদ্ধ করে। এই কথাগুলা যেহেতু ফেরেশতা লেখে, রেকর্ড করে, ভিডিও করে, আল্লাহর সামনে এটা প্রকাশ হবে, এই জন্য আমি অন্য কোনো কথা বলতে রাজি না। আমি কোরআন শরীফের আয়াত বলবো, ফেরেশতারা ভিডিও করবে, রেকর্ড করবে, লিখবে, আল্লাহর কাছে, আল্লাহর সামনে দেওয়া প্রকাশ করবে। কোরআন শরীফ ছাড়া আমার মুখ দ্বারা অন্য কোনো কথা যেন বার না হয়, বের না হয়, এই জন্য আমি কোরআন শরীফ দ্বারা কথা বলতেছি।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, তাহলে আপনি কেমন লোক, কেমন মানুষ, কেমন মহিলা? ওই মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিলেন, ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا। মহিলা কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দিলেন, যেই ব্যাপারে তোমার জ্ঞান নাই, যেই ব্যাপারে তোমার জানা নাই, এটার পিছনে তুমি পড়ো না, এটার পিছনে পড়ো না। নিশ্চয় এই চক্ষু, কর্ণ, চক্ষু এবং অন্তর, এগুলো সবগুলো জিজ্ঞাসিত হবে, এগুলোর হিসাব নেওয়া হবে। প্রত্যেকটা কথার, প্রত্যেকটা শোনার, প্রত্যেকটা বুঝার, এগুলোর হিসাব নেওয়া হবে, সব কিছু জিজ্ঞাসিত হবে। তারপর আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। মহিলা কোরআন শরীফের আয়াত বলতেছে, সূরা ইউসুফের একটা আয়াত, لا تثريب عليكم ইয়াগফিরুল্লাহু লাকুম। আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো দোষারোপ করার কিছু নাই, আল্লাহ তোমাদেরকে মাফ করুক। মহিলা এই কথা বলে আব্দুল্লাহ ইবনে মোবারককে বুঝাইয়া দিয়েছেন, আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। এইবার আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে বলতেছে, ও মহিলা, আপনি তো বৃদ্ধা মহিলা, অসুস্থ বোঝা যায় এবং অনেক বয়স হয়ে গেছে, দুর্বল, আপনি কিভাবে যাবেন? আমার কাছে উট আছে, আপনি উটের পিঠে উঠলে আমি আপনাকে পৌঁছে দিব, আপনি রাজি আছেন কিনা? ওই মহিলা কোরআন শরীফের আয়াত বলেছে, ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামুল্লাহ। তোমরা যে ভালো কাজ করবে এটা আল্লাহ পাক জানবে, অর্থাৎ এটার একটা ভালো কাজ। এই আয়াত বলে মহিলা সম্মতি দান করলেন, ঠিক আছে, আমাকে আপনার উটে করে পৌঁছে দেন, আমি রাজি আছি। এইবার মহিলা উটের পিঠে উঠতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বড় মুহাদ্দিস, তিনি মহিলার দিকে তাকায় আছেন। ওই মহিলা কোরআন শরীফের আরেকটা আয়াত বললেন, কোরআন শরীফের আরেকটা আয়াত বলে, কোরআন শরীফের একটা আয়াত বলে আব্দুল্লাহ ইবনে মুবারককে বুঝাইয়া দিলেন, কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি ইমানদার মহিলাদেরকে বলুন, ইমানদার পুরুষদেরকে বলুন, তারা যেন তাদের চক্ষুকে অবনত করে, তারা যেন তাদের চক্ষুকে নিচু করে। মহিলার দিকে আব্দুল্লাহ ইবনে মুবারক তাকায় আছে, ওই আয়াত বলে আব্দুল্লাহ ইবনে মুবারককে জানায়া দিলেন, আপনি আমার দিকে তাকায় আছেন কেন? আপনি আরেক দিকে তাকান। আব্দুল্লাহ ইবনে মুবারক বড় মুহাদ্দিস, তিনি লজ্জা পেয়ে গেলেন, তিনি অন্যদিকে তাকায় রইলেন। মহিলা ওই উটের পিঠে উঠতেছে, উট নড়াচড়া করেছে, লাফালাফি করার কারণে মহিলার কাপড় ছিঁড়ে গেছে। এটা পরে মহিলা একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। এই যে আমার কাপড় ছিঁড়ে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক যেন দুঃখ না পায় এই জন্য বলল, যত বিপদ আপদ আছে, যত কিছু আছে, এগুলো তো নিজেদের হাতের কামাই, নিজেদের উপার্জন, এটাতে তুমি কোনো দুঃখ নিও না। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি একটু সাইডে দাঁড়ান, আমি উটটাকে ভালো করে বেঁধে নিই, তাহলে আর লাফালাফি করবে না, আর সে আপনাকে এরকম করতে পারবে না, সে লাফালাফি করতে পারবে না, সে নড়াচড়া করতে পারবে না। তখন মহিলা বলল, ঠিক আছে। ফাফাহামনাহা সুলাইমান।
এই আয়াত বলে আব্দুল্লাহ ইবনে মুবারককে বুঝাইয়া দিলেন, ঠিক আছে, তুমি উটকে বাঁধতে জানো, উটকে তুমি বাঁধতে জানো, তুমি বেঁধে নাও, এটা আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছেন, তাতে তোমার একটা গুণ, এটা তুমি কাজটা করে নাও। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উটটাকে যখন বেঁধে নিলেন, উট বেঁধে নেওয়ার পর মহিলা উঠতেছে উটের পিঠে, এমত অবস্থায় মুখে বলতেছে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই আয়াত পড়ে তিনি উটের পিঠের মধ্যে উঠলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি উটের পিঠে মহিলা যখন উঠছে, আমি উচ্চ স্বরে আওয়াজ দিচ্ছি আর দ্রুতভাবে যাচ্ছিলাম। এই অবস্থাতে মহিলা আমাকে জানাইয়া দিল, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, তোমার গতিকে একটু ধীরে করো, তুমি আস্তে আস্তে চলো, আওয়াজটাও ছোট করো, এত চিল্লাচিল্লি করো না, এত দ্রুত গতিতে যেও না। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলার কথা শুনে তারপরে ধীরে ধীরে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে এবং গুনগুন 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 করে কবিতা পড়তেছে, শের পড়তেছে। মহিলা আরেকটা আয়াত বললেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বুঝাই দিলেন, তুমি গুনগুন করে কবিতা পড়ো কেন, গুনগুন করে অন্য শব্দ পড়ো কেন? কোরআন শরীফের যেটা সহজ, এটা তুমি তেলাওয়াত করো, কোরআন শরীফ পড়ো, তাহলে তোমার আমলনামার মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত উঠবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনাকে আল্লাহ অনেক কল্যাণের জিনিস দান করেছেন, অনেক ভালো জিনিস দান করেছেন। ওই মহিলা বলল, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, জ্ঞানী ব্যক্তিরা ছাড়া অন্য কেউ উপদেশ গ্রহণ করে না, অন্য কেউ নসিহত গ্রহণ করে না। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে আরেকটা প্রশ্ন করলেন, তো আপনার স্বামী আছে কিনা? আপনার স্বামী আছে? আব্দুল্লাহ ইবনে মুবারক এই প্রশ্ন করার পরে মহিলা উত্তর দিলেন আরেকটি আয়াত দ্বারা। মহিলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম।
হে ইমানদারগণ, তোমরা এমন বিষয়ে প্রশ্ন করো না যা প্রকাশ হইলে তোমাদের কাছে খারাপ লাগবে। আমার স্বামী আছে কি না, এমন বিষয়ে আপনি কেন প্রশ্ন করেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আবারও লজ্জিত হয়ে গেলেন। উনি চুপচাপ আর কোনো কথা বলে না, মহিলার কাছে হার মেনে গেলেন। এখন মহিলাকে নিয়ে যাইতে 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 কাফেলার পাশে গেলেন। কাফেলার পাশে যাওয়ার পরে মহিলাকে জিজ্ঞাসা করলেন, এই কাফেলার মধ্যে আপনার কে আছে? এই কাফেলাতে আপনার কে আছে? নিজস্ব লোক কে আছে? তখন ওই মহিলা কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে বুঝাই দিলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ এবং সন্তান, এটা হলো দুনিয়ার জীবনের সৌন্দর্য। এটা করে বুঝাইয়া দিলেন, এটা করে বুঝাইয়া দিলেন যে আমার এখানে ছেলে আছে, এই কাফেলার মধ্যে আমার ছেলে আছে। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার ছেলেরা কি করে? এই কাফেলার কোন শ্রেণীর লোক? একটা আছে সাধারণ লোক, আর একটা আছে কাফেলার জিম্মাদার, কাফেলাকে নিয়ে যায়। তখন ওই মহিলা কোরআন শরীফের আয়াত বলে তাকে জানায়া দিলেন, ওয়ালামাতিন ওয়া বিন-নাজমি হুম ইয়াহতাদুন। এই আয়াত বলে মহিলা জানায়া দিলেন, আমার ছেলেরা, আমার ছেলেরা সাধারণ নয়, সাধারণ কাফেলার লোক নয়, আমার ছেলেরা হলো এই কাফেলার জিম্মাদার, তারা সামনে, তারা এই কাফেলাকে নিয়ে যাচ্ছে, পথ প্রদর্শক তারা, আমার ছেলেরা এই কাফেলার জিম্মাদার। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন যে তাহলে আপনার ছেলেদের নাম কি? তাদের কি নাম? মহিলা কোরআন শরীফের আয়াত বলে বলে নাম প্রকাশ করলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। তিনটা আয়াত বলে তিনটা নাম উচ্চারণ করেছেন, ইব্রাহিম, মুসা, ইয়াহইয়া, আমার তিনটা ছেলের তিনটা নাম। তখন এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিন ছেলেটার নাম ধরে ধরে ডাক দিলেন। ডাক দিয়ার যখন ডাক দিলেন, তারা দেখলেন সুঠাম দেহর অধিকারী, সুস্থ সবল সুঠাম দেহর অধিকারী ছেলেরা আসতেছে। আসার পরে মহিলা তাদের হাতে কিছু টাকা দিলেন। টাকা দিয়ে বলতেছেন, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা ফালয়ানজুর আইয়ুহা আযকা তাআমা ফালইয়াতিকুম বিরিজকিম মিন। এই সূরা কাফের এই আয়াত পড়ে মহিলা জানায়া দিলেন, ও আমার সন্তানেরা, একজন বাজারে যাও, বাজারে যাইয়া দেখো ভালো খাওয়ার জিনিস কি আছে, সেখান থেকে রিজিক হিসাবে নিয়ে আসো। এই কিছু টাকা দিলেন। একজন বাজারে গিয়া কিছু খাদ্য খাওয়ার জিনিস আনার পরে আব্দুল্লাহ ইবনে মোবারক তো আছে, ওই মহিলা আব্দুল্লাহ ইবনে মোবারককে সম্বোধন করে বলতেছেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, খাও, পান করো, তুমি অনেক কষ্ট করেছো, অনেক কষ্ট করে আমাকে এখানে পৌঁছে দিয়েছো। আব্দুল্লাহ ইবনে মোবারক ছেলেদেরকে বলল, না, না, আমি খাবো না, যতক্ষণ পর্যন্ত তোমরা এই মহিলা সম্পর্কে আমাকে জানাইবা না, আর এই মহিলা কে কেমন, এই সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আমাকে জানাবে না, ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। এই খানা আমার জন্য ততক্ষণ পর্যন্ত হারাম। তখন ওই ছেলেরা বলল, তিন ছেলে বলল, ইনি আমাদের আম্মা, আমাদের আম্মা দীর্ঘ 40 বছর পর্যন্ত কোনো কথা বলে না। কেউ জিজ্ঞাসা করলে, কথা বললে কোরআন শরীফের আয়াত দ্বারা উত্তর দেয়, কোরআন শরীফের আয়াত ছাড়া 40 বছরে কোনো কথা বলে না।